সম্মানিত ভাই ও বোনেরা, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার মধ্যে বলছেন, হে লোক সকল, তোমরা বিরাট দুটি বিষয় অর্থাৎ জান্নাত ও জাহান্নামের কথা কখনো ভুলে যেও না। এ কথা বলে তিনি এত কাঁদলেন যে তার পবিত্র মুখমণ্ডলের উভয় পাশ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। অতঃপর আরও বললেন, শপথ সেই মহান সত্তার যার হাতে আমার প্রাণ, তোমরা যদি জানতে যা আমি জানি, তবে তোমরা নির্জন এলাকায় ছুটে পালাতে, ভয়ে আতঙ্কে দিশেহারা হয়ে নিজেদের মাথায় মাটি নিক্ষেপ করতে। একদিন হজরত জিব্রাইল আলাইহিসসালাম এমন সময় উপস্থিত হলেন, ইতিপূর্বে তিনি কখনোই এ সময় উপস্থিত হননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎপর হয়ে অগ্রসর হলেন এবং জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, আপনার কি হয়েছে? আপনাকে এমন বিবর্ণ দেখা যাচ্ছে কেন? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা জাহান্নামের আগুন উত্তপ্ত করার হুকুম দিয়েছেন, তারপরই আপনার কাছে হাজির হলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে কিছু বিবরণ শোনান। হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা জাহান্নামকে উত্তপ্ত হওয়ার হুকুম দিয়েছেন, অতঃপর জাহান্নাম এক হাজার বছর পর্যন্ত উত্তপ্ত হতে থাকে, ফলে জাহান্নামের আগুন সাদা বর্ণ ধারণ করে। তারপর আবারও হুকুম করেন, এবারও এক হাজার বছর চলতে থাকে, ফলে জাহান্নামের আগুন লাল বর্ণে রূপ নেয়। আল্লাহ তাআলা আবারও জাহান্নামকে উত্তপ্ত হওয়ার হুকুম দেন, এবারও জাহান্নামের আগুন এক হাজার বছর পর্যন্ত উত্তপ্ত হতে থাকে। পরিশেষে এ আগুন এখন কৃষ্ণবর্ণ ধারণ করে। বর্তমানে সেই আগুনের অবস্থা এই যে আগুনের শিখার কোনো শেষ নেই এবং সে এক লেলিহান অনন্ত আগুন যার কোনো শেষ নাই। হে আল্লাহর রাসূল, ওই পবিত্র সত্তার কসম যিনি আপনাকে সত্য নবীরূপে পাঠিয়েছেন, একটি সুইয়ের পরিমাণ অংশও যদি জাহান্নামের ফুটো হয়ে যায়, তাহলে জগতের সকল মানুষ আতঙ্কে মারা যাবে। ওই সত্তার শপথ যিনি আপনাকে সত্য নবীরূপে পাঠিয়েছেন, জাহান্নামের প্রহরীদের মধ্য থেকে যদি একজনও জগৎবাসীর সামনে প্রকাশ পায়, তবে সমগ্র জগৎবাসী তার ভয়ে মারা যাবে। ওই পবিত্র সত্তার শপথ যিনি আপনাকে সত্য নবীরূপে পাঠিয়েছেন, জাহান্নামের শিকলসমূহের মধ্য থেকে এমন একটি শিকল যদি দুনিয়ার পাহাড় পর্বতের উপর রাখা হয়, তবে পাহাড়সমূহ বিগলিত হয়ে যাবে এবং শিকলটি জমিনের সর্বশেষ অংশে গিয়ে থেমে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, থেমে যাও, আর বলো না। মনে হচ্ছে যেন আমার অন্তর ফেটে যাবে আর আমি এখনই মৃত্যুবরণ করব। এ কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে দেখলেন তিনি কাঁদছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আপনি কাঁদছেন কেন? মহান রব্বুল আলামিনের নিকট তো আপনার বিশেষ মর্যাদা রয়েছে। হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কেন কাঁদব না? আমার তো আরও বেশি পরিমাণে কাঁদা উচিত, কেননা আল্লাহ তাআলার কাছে যদি আমার বর্তমান অবস্থার স্থলে অন্য কোনো অবস্থা হয়ে থাকে তবে আমার কি উপায় হবে আমি জানি না। ইবলিসের উপরে যেভাবে বিপদ এসেছিল, আমার উপরে যদি সেরূপ বিপদ এসে পড়ে। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কাঁদতে লাগলেন, উভয়ই কাঁদতে লাগলেন। এমন সময় গায়েব থেকে আওয়াজ আসলো, হে জিব্রাইল, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক আপনাদের উভয়কে তার নাফরমানি ও অবাধ্যতা থেকে পবিত্র ও নিষ্পাপ করে দিয়েছেন। তারপর হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্ব জগতে চলে গেলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বাহিরে তাশরিফ আনলেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কয়েকজন সাহাবী খেলার মাধ্যমে মজা করছেন। তাদেরকে উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা হাসি ঠাট্টা ও ক্রিয়া কৌতুকে মগ্ন রয়েছ, অথচ তোমাদের মাথার উপরে রয়েছে জাহান্নাম। আমি যা জেনেছি তোমরা যদি তা জানতে তবে খুবই কম হাসতে এবং অধিক মাত্রায় কাঁদতে। খাওয়া দাওয়া তোমাদের কাছে ভালো লাগতো না এবং নির্জনে ও উজাড় জঙ্গলে আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে তোমরা বের হয়ে যেতে। এমন সময় গায়েব থেকে আওয়াজ আসলো, হে আমার নবী, আমার বান্দাদেরকে নিরাশ করবেন না। আপনাকে সুসংবাদ প্রদানকারী রূপে প্রেরণ করেছি, হতাশ করার জন্য নয়। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সকলে সত্য ও সঠিক পথের পথিক হয়ে যাও, হক ও সত্য থেকে দূরে সরে যেও না। ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হযরত মিকাইল আলাইহি ওয়াসাল্লামকে কখনো হাসতে দেখিনি, এর কারণ কি? জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন থেকে জাহান্নাম বানানো হয়েছে তখন থেকে হযরত মিকাইল আলাইহি ওয়াসাল্লামের হাসি বন্ধ হয়ে গেছে। হাদিসে পাকে বর্ণিত রয়েছে, আল্লাহ তাআলা যখন জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করেছেন তখন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে জান্নাতে পাঠালেন এবং বললেন, তুমি জান্নাত দেখো এবং আমি জান্নাতের মধ্যে যা কিছু রেখেছি সেগুলোর প্রতি দৃষ্টিপাত করো।
জিব্রাইল আলাইহিসসালাম জান্নাতে গেলেন এবং জান্নাতের সমস্ত নিয়ামতসমূহ দেখলেন। ফিরে এসে বললেন, হে আল্লাহ, আপনার অনন্ত ইজ্জত ও সম্মানের কসম, জান্নাত এবং জান্নাতের আরাম আয়েশ ও নিয়ামতের বিষয় যেই শুনতে পাবে সে তাতে প্রবেশ করতে ব্যাকুল হয়ে যাবে। অতপর আল্লাহ তাআলা জান্নাতকে কষ্ট ও সাধনা দ্বারা ঢেকে দিলেন। অর্থাৎ জান্নাতে প্রবেশ করতে হলে কষ্ট, ত্যাগ ও সাধনা করতে হবে। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, এখন আবার যাও। হজরত জিব্রাইল আলাইহিসসালাম পুনরায় ঘুরে এসে বললেন, হে আল্লাহ, আপনার সম্মান ও ক্ষমতার শপথ করে বলছি, জান্নাতকে কষ্ট, সাধনা ও অপছন্দনীয় বিষয় দ্বারা এমনভাবে ঢেকে দেওয়া হয়েছে যে আমার আশঙ্কা হয় জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না। তারপর আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে জাহান্নাম দেখতে পাঠিয়ে দিলেন। বললেন, দেখো, জাহান্নামীদের জন্য আমি কি ভয়াবহ শাস্তি প্রস্তুত করে রেখেছি। হজরত জিব্রাইল আলাইহিসসালাম জাহান্নামে গিয়ে দেখেন যে কি ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা, কেবল শাস্তি আর শাস্তি। জিব্রাইল আলাইহিসসালাম ফিরে এসে বললেন, হে আল্লাহ, আপনার সম্মান ও ক্ষমতার শপথ করে বলছি, যেই জাহান্নামের শাস্তির কথা শুনবে সে এতে প্রবেশ করতে চাইবে না। অতঃপর জাহান্নামকে প্রবৃত্তির তাড়না, কামনা বাসনার ধারা ভরে দেয়া হলো। অর্থাৎ মানুষ দুনিয়াতে প্রবৃত্তির তাড়না, কামনা বাসনার দাস হয়ে আল্লাহর হুকুম অমান্য করবে। এরপর আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, এখন আবার জাহান্নাম ঘুরে আসো। এরপর জিব্রাইল আলাইহিসসালাম পুনরায় জাহান্নাম দেখতে গেলেন। গিয়ে দেখলেন জাহান্নামকে প্রবৃত্তির তাড়না, কামনা বাসনা দ্বারা পূর্ণ করে দেওয়া হয়েছে। জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, আপনার সম্মান ও ক্ষমতার শপথ করে বলছি, আমার আশঙ্কা হয় সকলকেই জাহান্নামে যেতে হবে।